হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে রান্নাঘরে তোমাদের সাথে রান্না শেয়ার করব বলে চলে আসলাম। বাড়ির কিছু অসুস্থতার কারণে আমি তোমাদের সাথে অনেক দিন রান্না শেয়ার করতে পারিনি, তো আজকে চলে এসেছি। আজকে রান্না করব ডাল। আজকে মুসুরির ডাল রান্না করব। মুসুরির ডালটা কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আজকে মুসুরির ডাল রান্না করব থোর দিয়ে। এই দেখো থোর, এই যে থোরটা আমি এখনও কাটিনি। আর এদিকে আমি ডালের জলটা বসিয়ে দিয়েছি, এই যে। আর ডালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। আর ডালটা সেদ্ধ হতে হতে আমি ওদিকে থোরটা কেটে নেব। তো এদিকে ডালটা তো আমি সেদ্ধ বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হবে। আর ডালটা সেদ্ধ হতে হতে আমি ওদিকে থোরটা কেটে নেব। থোরটা আমি কেটে নেব এবার। ডালটা তো ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো এর সাথে খোলা আছে, আমি খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। থোরটা বেশি মোটা না, সরু আছে। দেখো ওই সরু থোরেই বেশ ডাল খেতে ভালো হয়। তো আমি এইভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি এইভাবে একটু পাশগুলোকে বটি দিয়ে একটু ছুলে নিচ্ছি। এগুলো না ছুললেও কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি সবগুলো চারিপাশ দিয়ে খোসাটা পরিষ্কার করে নিলাম। এই যে এইভাবে আমি গোল গোল করে কেটে নেব। এইভাবে ডালে দিলে বেশ ডালটা বেশ খেতেও ভালো লাগে। এর সাথে একটু আঁশ থাকে, দেখো থোরটা ভালো, থোরটায় খুব বেশি আঁশ নেই। এই যে এইভাবে আমি সব থোরগুলো কেটে নেব। কেটে দেখো গুছিয়ে নিয়েছি। ডালটা দিকে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো মুসুরির ডাল। মুসুরির ডাল সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, তো আমি ডালটা একটু ঘুটে দেবো এটা দিয়ে।
এইভাবে ডালটা আমি ঘুটে দিলাম। আর এই ফেনাটা কিন্তু যতটা বড় ফেলে দেওয়াটাই ভালো, এটা না খাওয়াই ভালো। দেখো খুব মিহি করে একদম যে আমি ঘুটে ফেলেছি তা কিন্তু নয়, দেখো একটু দানা দানা আছে, একটু দানা দানা কিন্তু ভালো লাগে। আরে এতটা দানাও থাকবে না, আমি যেহেতু থোর দেবো সেদ্ধ হবে, সেদ্ধ হতে হতে এটা আর একটু ফিনিশ হয়ে যাবে। ডালটা আমি ঘুটে দিয়েছি, আর পরিমাণ মতন আমি এবার জলও দিয়ে দেবো। ডালটা ঘুটে জল দিয়ে দিয়েছি, এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি আর একটু দেবো, কারণ আমি থোর দেবো তো, যেহেতু ওতে টেনে। আমি হলুদও দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এইবার এই দেখো আমি যে থোরগুলোকে কেটে রেখেছি, এই যে, আর লঙ্কাও চিড়ে রেখেছি, আমি এই লঙ্কা আর এই থোরগুলোকে এবার দিয়ে দিচ্ছি। লঙ্কা চিড়ে দিয়েছি আর থোরগুলোকেও দিয়ে দিয়েছি। এখন ডালটা ফুটবে, থোরটা সেদ্ধ হবে। ডালটা দেখো ফুটেও গেছে, আর এদিকে থোরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে, এই দেখো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা ফোড়ন দেবো। তো ডালটা নামিয়ে নিই, নিয়ে তারপরে ফোড়ন দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর অল্প করে, একদম অল্প করে একটু পাঁচফোড়ন, একটা তেজপাতা। আর থোলের ডা থোড়ের ডালে কিন্তু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, একটু পেঁয়াজ দিয়ে থোড়ের ডালটা রান্না করলে খুব ভালো লাগে। তো তার জন্য এই যে আমি পেঁয়াজ পেঁয়াজ কেটে নিয়েছি। ফোড়নের পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। আমি গ্যাসের জাল কিন্তু একটু কম দিয়ে পেঁয়াজটা ভাজলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দেব পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্যে। পেঁয়াজটা ভাজার সময় একটু হলুদ না দিলে পেঁয়াজটা ভেজে ডাল ঢাললে ডালের মধ্যে পেঁয়াজটা সাদা সাদা হয়ে থাকে, সেই কারণেই একটু হলুদ দিলাম পেঁয়াজটা ভাজার সময়। আর জালটা কম করে দিয়ে একটু সময় নিয়ে ভাজলে কি হয়, পেঁয়াজ ভাজার গন্ধটা খুব সুন্দর হয়, আর পেঁয়াজটাও আস্তে আস্তে ভাজা হয়, বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিয়েছি। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এইবার একটু ফুটে উঠলেই নামিয়ে দেব। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো ডাল হয়ে গেছে, ডাল কমপ্লিট। নামিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো ডাল হয়ে গেছে, ডাল কমপ্লিট। নামিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। ডালটা নামিয়ে নিয়েছি, ডাল হয়ে গেছে। এই দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে না বলো? এই ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগে। থোড় দিয়ে আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল দারুণ খেতে হয়। তোমরা যারা যারা খাও তারা তো জানো, যারা খাও না তারা তো আর টেস্ট জানো না। একবার অন্তত এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা।